নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি আর একটা নতুন ধরনের মজাদার নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি। আর এটা সম্পূর্ণ আমি আটা আর কাঁচা আলু দিয়ে বানাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ক্রিস্পি মজাদার কাঁচা আলু আর আটা দিয়ে নাস্তার রেসিপি। খেতে হবে মজাদার, মচমচে আর ক্রিস্পি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন দেখুন একটা কাঁচা আলু নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। বাটির মধ্যে জলও নিয়ে নিয়েছি আর আলুটাকে আমি এখন গ্রেট করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে। আর দেখুন আলুটাকে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সমস্ত আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে কিছু সবজি মেশাবো। দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর, ছোট করে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আপনাদের কাছে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকবে সেগুলো আপনারা দিয়ে দেবেন। আমার কাছে এই সবজিগুলো ছিল, এগুলোই আমরা দিয়ে দিয়েছি। এবারে সবজিগুলোর সঙ্গে আলুটাকে একটু মিশিয়ে ফেলতে হবে। আর এই নাস্তাটা কিন্তু বন্ধুরা খেতে প্রচণ্ড দুর্দান্ত লাগে। প্রতিদিন রুটি খেতে ভালো না লাগলে অবশ্যই একবার এই রকমভাবে নাস্তা বানিয়ে আপনারা ডিনারেও খেতে পারেন। সবজিও খাওয়া হয়ে যাবে আর সাথে রুটিও খাওয়া হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে সবজিগুলোকে মেখে রাখবো। সবজিটাকে এবার সরিয়ে রেখে একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি মেপে এক বাটি গমের আটা। এখানে আজকের গমের আটা দিয়ে আমি নাস্তাটা তৈরি করব। প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। যেমন আমরা প্রতিদিন রুটি তৈরি করি, যেমন ডো তৈরি করি, ঠিক তেমনই একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা আটাটা কিন্তু কথা বলতে বলতে আমার মাখা একদমই কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার আটাটাকে সরিয়ে রাখবো, মাখা আটাটাকে। এখন যে সবজিগুলোকে আমি লবণ দিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। সেই জলটাকে একটু চেপে চেপে নিতে হবে। জলটাকে সবজি থেকে আলাদা করে নিতে হবে, না হলে কিন্তু বন্ধুরা নাস্তাটা একদমই বানানো যাবে না। আর দেখুন কতটা জল বেরিয়েছে।
আশা করছি আমি বোঝাতে পারলাম জলটা কেন আলাদা করলাম সবজি থেকে। সবজিটাকে এবার এর মধ্যে আমি কিছুটা চাট মশলা অ্যাড করে দেবো। আপনারা চাইলে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো বা যে কোনো সবজি মশলাও অ্যাড করতে পারেন। আমি এখানে চাট মশলাই দিলাম, আর কোনো রকম মশলা এর সাথে আমি অ্যাড করব না। এবারে খুব ভালো করে সবজির সাথে এই চাট মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই সবজিটাকে একটু সাইডে সরিয়ে রাখবো। আর সবজি থেকে যে জলটা বেরিয়েছে বন্ধুরা, ভুলেও সেই জলটাকে ফেলে দেবেন না। সেই জলটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ থেকে তিন চামচ মতো ময়দা। ময়দাটাকে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে এই জলের সাথে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে আরও একটু জল, কারণ ব্যাটারটা একটু পাতলা বানাতে হবে। তার জন্যে আরও একটু জল দিয়ে আর খুব ভালো করে চামচ দিয়ে এটাকে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ব্যাটারটাও আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি অ্যাড করলাম, আর কোনো রকম মশলা কিন্তু বন্ধুরা আমি ব্যবহার করব না। আপনারা চাইলে এর মধ্যে তিল ব্যবহার করতে পারেন, গোটা জিরে ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে মশলা অ্যাড করতে পারেন। এবারে এই ব্যাটারটাকে সাইডে সরিয়ে রাখবো। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। যে আটাটাকে আগে থেকে মেখে রেখেছিলাম সেই আটাটাকে আমি দুভাগে ভাগ করে নেব। খুব মনোযোগ দিয়ে দেখবেন বন্ধুরা, তাহলে কিন্তু আমি যেভাবে রেসিপিটি বানিয়েছি আপনারাও ঠিক সেভাবে বানাতে পারবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটাও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে যাবেন। আর প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন, কোথাও স্কিপ করবেন না। আর একটা রুটির এক ভাগকে নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিলাম, আর এর মধ্যেই আমি এখন যে সবজির স্টাফিংটা বানিয়েছিলাম সেটা দেবো, আর থিকনেসটা একটু দেখিয়ে দিলাম। এখন দেখুন বন্ধুরা, আমি সবজিগুলোকে খুব ভালো করে চারিদিকে রুটির মধ্যে স্প্রেড করে দেবো। ঠিক যেভাবে আমি দিচ্ছি ঠিক এইভাবেই আপনারা কিন্তু দেবেন বন্ধুরা। এবারে এটাকে রোল করে নিতে হবে। রুটিটাকে একটু শক্ত করে রোল করবেন যাতে খুলে না যায়, সেই রকমভাবে রোলটা করে নেবেন। আর যতটা সবজি দেবেন খেতে ঠিক ততটাই সুন্দর হবে। আর দেখুন একটু টাইট করে রোলটা বানাতে হবে। আপনাদের যদি এখানে মুখটা খুলে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু একটু জল দিয়ে দিতে পারেন। তবে বন্ধুরা আমার কিন্তু খুলে যায়নি, আমি জল ছাড়াই এটাকে রোল বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এবারে দেখুন এই যে রুটির দু সাইড আছে, এই সাইড দুটোকে কেটে নেব। এবারে এখান থেকে কিছু ভাগ করে নেব। দেখুন কতটা সবজি দিয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এইরকমভাবে একটু বেশি করে সবজিটা দিলে এই নাস্তাটা বা ব্রেকফাস্টটা খেতে কিন্তু ভাল লাগবে। আপনারা লাঞ্চ বক্সেও এটাকে দিতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটাকে দিতে পারেন। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খেলে পেটটা ভরা থাকে আর খেতেও বেশ মুখরোচক লাগে। এইভাবে রুটিগুলোকে আমি কেটে টিফিনগুলোকে বানিয়ে নেব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত টিফিনগুলো আমার বানানো একেবারে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে টিফিনগুলোকে ডিপ করব আর তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেখুন এখন এই ব্যাটারের মধ্যে দেবো, ব্যাটারের একটা লেয়ার হয়ে যাবে। আমি চামচের সাহায্যে দিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যে দেবেন। চামচের সাহায্যে দিলে এক্সট্রা ব্যাটার কিন্তু তেলে পড়ে না। আর দেখুন বন্ধুরা খুব সুন্দর তৈরি হয়। এইরকমভাবে আমি সবকটাকেই দিয়ে দেবো। প্রথমে চারটে দেবো, দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। চারটে দিয়ে প্রথমে একটু ওলট পালট করে নিচ্ছি যাতে দু সাইড হালকা ভাজা ভাজা হয়। তারপরে যেগুলো বাকি থাকবে সব একসঙ্গে দিয়ে আমি এপিট ওপিট করে এগুলোকে লালচে করে ভাজতে থাকবো। তবে বন্ধুরা এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবেন না, মিডিয়াম ফ্লেমে তৈরি করবেন। কালারটাও সুন্দর হবে, ক্রিস্পি হবে আর খেতেও বেশ টেস্টি লাগবে। একসঙ্গে আমি সবকটাকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দেখুন আমি এপিট ওপিট করে এগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর যেহেতু এটা আটার তৈরি হয় বন্ধুরা, দেখুন আমি যেমন তেল দিয়েছিলাম তেমনই আছে, খুব বেশি তেল কিন্তু এই নাস্তা টানে না, দেখতেই পেলেন। এবারে একটা প্লেটে তুলে নেব। আর আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না।